আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shilpy's Cooking House. দেখেই বুঝতে পারছেন আজকে আমি নিয়ে আসছি চটপটে একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো আলুর পেঁয়াজু বা আলুর পাকোড়া। খুব সহজে বিকাল কিংবা সন্ধ্যায় চায়ের সাথে দারুণ মানায়, আর সময় লাগে কম। তো আশা করছি আপনাদের কাছে এই পাকোড়া রেসিপিটা অনেক ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন আর প্লিজ লাইক করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আলু পাকোড়া বানানোর জন্য আমি আগে থেকে দুটো আলু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে ছোট ছোট যে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিব। তাহলে আপনি যদি ছোট ছোট ছিদ্র দিয়ে আলুগুলো গ্রেট করে নেন তাহলে আপনার এই পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হবে, খেতে অনেক মজা লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন এই ছোট ছোট ছিদ্র দিয়ে আপনারা আলুগুলোকে গ্রেট করে নেওয়ার জন্য। তো দেখুন আমার সবগুলো আলু সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে এই আলুগুলোকে ধুয়ে নিব। তারপর পানি দিয়ে আমি ভালোভাবে এই আলুগুলোকে কষলে কষলে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে অবশ্যই খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এই আলুগুলো থেকে পানিগুলো যতটা সম্ভব ঝরে নেবেন। তো দেখুন আমার সবগুলো আলু খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 5-6টার মতো কাঁচামরিচ নিয়েছি, আপনারা যেভাবে জাল খেতে চান সেভাবে দিবেন। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব দুটো শুকনো মরিচ। তো আমার এই শুকনো মরিচগুলো অনেক জাল, তাই আমি দুটো দিয়েছি। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ হচ্ছে একটু কম ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। তো আমি এখানে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এই আলুগুলোকে মেখে নিব। তো আমি এখানে কতটুকু কর্নফ্লাওয়ার দিয়েছি অবশ্য আমি আপনাদেরকে পরে বলে দিব। তো আমি এখন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তারপরে আমি এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি এবং এখানে আমি আবারও এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো আমার সর্বমোট কর্নফ্লাওয়ার লেগেছে 1 কাপ। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ো দিতে পারেন অথবা আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে খুবই ক্রিস্পি হয় এই পাকোড়াগুলো খেতে। তো দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি সাথে সাথে এই পাকোড়াগুলো ভেজে নিব। অবশ্যই সাথে সাথে এই পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা যে কতক্ষণ রেখে দিবেন তারপরে এই পাকোড়াগুলো ভাজবেন সেটা হবে না, অবশ্যই সাথে সাথে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, না হলে এই আলু থেকে পানি বের হয়ে যাবে। তো আমি একে একে পাকোড়াগুলো দিয়ে তারপরে এক ফিট হয়ে আসলে উল্টিয়ে দিব। তো আমার এক ফিট হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পাকোড়া উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমার এই পাকোড়াগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পারছেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি এভাবে একে একে সবগুলো পাকোড়া ভেজে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, প্লিজ লাইক করে দিবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমার সবগুলো পাকোড়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পারছেন পাকোড়াগুলো কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে বিকেলে চায়ের সাথে এরকম পাকোড়া বানিয়ে খেতে পারেন, খুবই মজা লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখে এই পাকোড়াগুলো বানাবেন অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে কেমন লেগেছে। যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এরকম পাকোড়া বানালে কতটা মজার। আপনারা যদি একবার এই পাকোড়াগুলো বানিয়ে খান বারবার খেতে মন চাইবে। ভিউয়ার্স, আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।